অস্ট্রেলিয়ান লিগ থেকে ডাক পেলেন বাংলাদেশের ঋতুপর্ণা চাকমা। মাসখানেক আগে এমন খবর চাউর হলেও বাংলাদেশের নারী ফুটবলের এই পোস্টার গার্ল আদৌ সেই লিগে খেলবেন কিনা তার এখনও কোনো অফিসিয়াল খবর আসেনি। তবে অস্ট্রেলিয়ায় না গিয়েও এরই মধ্যে সেই দেশে অন্যভাবে আলো কাড়লেন বাংলাদেশের নারী দলের এই তারকা ফুটবলার। পার্থে সতেরো মিটার দীর্ঘ এক দেয়াল চিত্রে একমাত্র বাংলাদেশি হিসেবে জায়গা মিলেছে ঋতুপর্ণা চাকমার। দুই হাজার ছাব্বিশ সালে অস্ট্রেলিয়া বসতে যাচ্ছে এএফসি নারী এশিয়ান কাপের আসর। আগামী বছর পহেলা মার্চ পার্থেই শুরু হবে নারীদের এই শ্রেষ্ঠত্বের টুর্নামেন্ট, যার টিকিটও এরই মধ্যে বিক্রি শুরু হয়ে গিয়েছে। এমনকি এরই মধ্যে এবারের টুর্নামেন্টের জন্য বিক্রি হচ্ছে এক লাখ দশ হাজারেরও বেশি টিকিট, যা নতুন এক মাইল ফলক। আর টিকিট বিক্রির এই মাইল ফলকের উদযাপনের পাশাপাশি এক বিশেষ আয়োজন শুরু করেছে সংশ্লিষ্টরা। আর সেখানেই সরাসরি উপস্থিত না থেকেও যেন বাংলাদেশের নাম উজ্জ্বল করেছেন এই নারী ফুটবলার। পার্থ শহরের ওয়েলিংটন স্ট্রিটে আর এসি অ্যারেনার কাছেই উন্মোচন করা হয়েছে সতেরো মিটার দৈর্ঘ্য এক অনন্য দেয়ালচিত্র। শহরের কেন্দ্রস্থলে উন্মোচিত এই দেয়ালচিত্র যেন প্রতীকীভাবে উদযাপন করছে নারী এশিয়া কাপের জনপ্রিয়তা। সেখানেই বারোটি দেশের তারকা ফুটবলারদের সঙ্গে একমাত্র বাংলাদেশি হিসেবে স্থান পেয়েছেন ঋতুপর্ণা চাকমা। তার সাথে দেয়ালচিত্রে অন্যান্য দেশের ফুটবলারদের পাশাপাশি রয়েছেন পার্থেরই সন্তান অস্ট্রেলিয়ার নারী দলের তারকা ফুটবলার স্যাম কের। এই দেয়াল চিত্রটি নির্মাণ করেছেন স্থানীয় আদিবাসী শিল্পী জেড ডোলম্যান। তার সঙ্গে ছিলেন পার্থের অন্য আরেক শিল্পী। তাদের যৌথ প্রচেষ্টায় আঁকা এই দেয়াল চিত্রে জায়গা পেয়েছেন দক্ষিণ এশিয়ার সেরা নারী ফুটবলারের তকমা পাওয়া বাংলাদেশের ঋতুপর্ণা চাকমা। দেশের নারী ফুটবলে যা অনন্য এক গৌরবের খবর বটে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
উল্লেখ্য, এবারই প্রথমবারের মতো নারীদের এশিয়া কাপের মূল পর্বে খেলতে যাবে লাল সবুজের জার্সিধারী বাঘিনীরা। এর আগে কখনো বাছাই পর্বেও জয় না পাওয়া বাংলাদেশ নারী দল এবার বাছাই পর্বের রীতিমতো গোল বন্যাই বইয়ে দিয়েছিলেন। নিজেদের প্রথম ম্যাচে ছত্রিশ ধাপ এগিয়ে থাকা বাহরাইনের জালে সাত গোল দেয় ঋতুপর্ণারা। পরের ম্যাচে হারিয়ে দিয়েছিল তেহাত্তর ধাপ এগিয়ে থাকা মিয়ানমারকেও। বাছাই পর্বের শেষ ম্যাচেও তুর্কমেনিস্তানের বিপক্ষে আবারও সাত গোলের বড় জয়ে ইতিহাসে সৃষ্টি করেছিল টাইগ্রেসরা, যেখানে দলের পক্ষে তিন ম্যাচে সবচেয়ে বেশি গোল করেছিলেন এই ঋতুপর্ণা চাকমা, যার ফলও তিনি পেলেন হাতে নাতেই। অস্ট্রেলিয়ার মাটিতে বিভিন্ন দেশের তারকা সব ফুটবলারদের সঙ্গে একই দেয়াল চিত্রে জায়গা পেলেন তিনি। এছাড়া জাতীয় দলের বাইরে ঋতুপর্ণা ক্লাবেও দুর্দান্ত খেলে যাচ্ছেন। ভুটান লিগের নিয়মিত গোলের দেখা পাওয়া এই নারী ফুটবলার পেয়েছেন এক ম্যাচে ডাবল হ্যাট্রিকের স্বাদ। বলা যায় দেশের নারী ফুটবলারদের সবচেয়ে বড় পোস্টার গার্ল তিনি। স্বাভাবিকভাবেই তাই ভিন দেশের ঐতিহ্যবাহী মোরালেও একমাত্র বাংলাদেশি হিসেবে জায়গা পেয়েছেন তিনি। আগামী বছরের মার্চে চীনের বিপক্ষে ম্যাচ দিয়ে এই টুর্নামেন্ট শুরু করবে বাংলাদেশ। এরপর গ্রুপ পর্বের বাকি দুই ম্যাচে ঋতুপর্ণাদের উত্তর কোরিয়া এবং উজবেকিস্তানের বিপক্ষে লড়তে হবে। তবে আসর শুরুর আগেই নারী এশিয়ান কাপ নিয়ে যে তুমুল উত্তেজনা দেখা যাচ্ছে, তারই অন্যতম আকর্ষণ হয়ে গেলেন বাংলাদেশের ঋতুপর্ণা চাকমা।